মদিনার বড় বড় সর্দারদের বাড়িগুলা সাজাইল। মদিনার মানুষদের মনের মধ্যে আনন্দ, না জানি কার ভাগ্য খুলে যায়, না জানি নবীর উট কার বাড়ির মধ্যে গেইথা বৈশা যায়। যখন মদিনায় আমার নবী ঢুকে রে, সমস্ত সাহাবায়ে কেরাম নবীজির প্রেমে আনন্দের উল্লাস দিচ্ছে, আহলান সাহলান মারহাবান দিচ্ছি। আরে ডাক দিয়া বলে, নবী গো, নবী গো, নবী গো, আজকে মিষ্টান্ন পাক করলাম, দামি দামি খাবার পাক করলাম গো নবী, দামি দামি খাবার সকাল থেকে পাক করতেছি রে নবী, আমার বাড়ির মধ্যে অবস্থান করে। আমার নবীজিকে আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে শিখিয়ে দিলেন, ও জিব্রাইল, তাড়াতাড়ি করে আমি আল্লাহর একটা মেসেজ শোনো। নবী যদি ইচ্ছা করে কারো বাড়ির মধ্যে বসে একজন আর একজন কষ্ট পাবে, আহারে এই বাড়ির মধ্যে নবী ঢুকলো, আমাদেরকে মনে হয় আদর করে না নবী, আমাদেরকে মনে হয় মহব্বত করে নাই নবী। এই জন্য জিব্রাইলের মাধ্যমে ওই উটকে আমার আল্লাহ পাক জানায় দিছে, মদিনার অলিতে গলিতে সব জায়গার মধ্যে ঘুরবা, প্রতিটা বাড়ি বাড়ির মধ্যে ঘুরবা। যে সাহাবীর বাড়ির মধ্যে যাই নবীর চেহারার দিকে তাকায় থাকে আর মনে মনে ভাবে, মনে হয় আমার ঘরে, আমার বাড়িতে যদি আমার নবী, রহমতের নবী, নূরের নবী যদি অবস্থান করে, আমি আমার জীবন বড় ধন্য হয়ে যাবে। আমার বাড়ির মধ্যে যদি নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী অবস্থান করেন, আমার জীবন বড় লাইটফুল হয়ে যাবে। সাহাবীরা কাঁদতে লাগলো, নবী গো একটু আমার বাড়ির মধ্যে তাশরিফ আনেন। আমার নূরে নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মুসকি মুসকি মিঠি মিঠি হাসে আর ডাক দেয়, তুই সাহাবীরা রে, আমি ইচ্ছা করে কারো বাড়িতে যাব না, তবে মনে রাখো আমি যেই উটের মধ্যে বসে আছি, এই উট যার বাড়ির মধ্যে যায় বসে যায়, ওই বাড়ির মধ্যে আমি নবী অবস্থান নিব। দেখা গেল সমস্ত সাহাবায়ে কেরাম নবীর পিছনে পিছনে ঘুরে হাজার হাজার সাহাবী, ছোট্ট আবাল বৃদ্ধা বনিতা আহলান সাহলান মারহাবান দিচ্ছে আর ডাক দেখো, নবী গো আসেন আসেন আমার ঘরে, আমার বাড়িতে আসেন। দেখা গেছে কিছুক্ষণ পরে আমার নবীজির উট যাইতে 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 হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে যায় বইসা গেছে। সমস্ত সাহাবায়ে কেরাম মানুষ যেভাবে কাঁদে ওইভাবে চোখের দিকে পানি ফেলায় কান্দে আর ডাক দেয়া কই, আবু আইয়ুব আনসারী রে, তোর জীবন ধন্য হয়ে গেছে, তুই তো বড় ফেমাস হয়ে গেলি, তুই তো বড় ধন্য হয়ে গেলি আবু আইয়ুব। বড় আশা ছিল রহমতের নবী আমাদের বাড়ির মধ্যে অবস্থান নিবে। আবু আইয়ুব আনসারী রে, ও আবু আইয়ুব আনসারী, তোর জীবন ধন্য হয়ে গেল। সমস্ত সাহাবায়ে কেরাম লাইন ধরে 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 নবীজির কাছে হাদিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, নবী রে, আপনার কাছে ইসলামের জন্য আমার এই জিনিসটা হাদিয়া তোহফা দিলাম, আরেকজনকে আমি এটা দিলাম, আরেকজনকে আমি এটা দিলাম, আমি ওটা দিলাম। দিতে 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 সমস্ত সাহাবায়ে কেরামের লাইন একদম লম্বা লাইন, অনেক সময় চলে গেল। হঠাৎ করে একটা মহিলা কর্নারের মধ্যে একটা ছোট্ট বাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে। আবু আইয়ুব আনসারীর ডাক দিয়ে কয়, আজকে আমি অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করতেছি রহমতের নবীর সাথে একটু দেখা করব, কিন্তু কোন রকম আমি নবীজির সিরিয়াল পাইতেছি না দেখা করার জন্য। এই আবু আইয়ুব আনসারী দিবানি, একটু নবীর সাথে দেখা করায় দিবানি। যখন সবাই চলে গেল, ইন the mean time আমার নূরের নবীকে আবু আইয়ুব আনসারী ডাক দিয়ে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আপনার সাথে দেখা করার জন্য একটা মহিলা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। যখন সে বাচ্চা নিয়ে আমার নবীজির সামনে গেল, নবীজি অনুমতি দিলেন। আমার নবীজির কাছে যাওয়ার পরে নবীজিকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর সবাই তো আপনার কাছে উপহার দিল, প্রত্যেকের কাছে কিছু না কিছু আছে, সবাই দিতে পারলো। হুজুর, আমি এমন একটা গরিব মানুষ, আমার কাছে এক দেড়হাম একটি টাকা নাই গো হুজুর। সবাই তো যার যার উপহার আপনাকে দিল, কিন্তু আমি তো আপনাকে কিছু উপহার দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার এই ছোট্ট বাচ্চাটা ছাড়া আমার কাছে কিছুই নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট বাচ্চাটা আমার কাছে একমাত্র সম্বল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সবাই তার তার কাছে টাকা আছে, পয়সা আছে, যে যা আছে আপনার কাছে উপহার দিল। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমি তো কিছুই দিতে পারলাম না রে নবী। আমি আপনার কাছে একটা কথা বলি গো নবী, আমার ছোট্ট বাচ্চাটা আপনার কাছে হাদিয়া দিলাম। যখন ইসলামের বিরুদ্ধবাদী ব্যক্তিরা, কাফের মুশরিকরা আপনার দিকে তীর ছুড়বে গো নবী, আমার সন্তানটারে আপনার সামনে ধরে দিবে। আমি আপনার সন্তানকে, আমি আমার সন্তানকে আপনি রহমাতুল লিল আলামিনের জন্য কুরবান করে দিলাম।
ইয়া রাসূলুল্লাহ নবী রে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কাফেররা যখন আপনার দিকে তীর মেরে দিবে গো নবী, আপনার দিকে তীরটা যাতে না পড়ে, আমার সন্তান আনাস, আমার সন্তান আনাসকে আপনার সামনে ধরবেন, সন্তানের গায়ে গুলি লাগবে, সন্তানের গায়ে তীর লাগবে, সন্তানের গায়ে সবকিছু লাগবে, কিন্তু রহমতের নবীর গায়ে যাতে কিছু না লাগে।
আমার নবীজি এতটাই খুশি হয়ে গেলেন। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে 10 বছর পর্যন্ত নবীর খেদমত করলেন। জীবনে কোনোদিন নবীজি কোনোদিন তার একটা ধমক দেয় নাই। নবীজিরে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি জানি ছোট্ট বাচ্চারা আপনার কোনোই খেদমত করতে পারবে না, কিন্তু আপনার এই যে আপনার মুখের মধ্যে আপনি যে ব্রাশ করেন, আপনি যে সুন্দরভাবে ব্রাশ করতেছেন, আপনি কি করবেন? ছোট্ট একটা কাপড় আনা দরকার। ছোট্ট ছোট্ট কাজগুলো আমার এই সন্তান আপনাকে করে দিতে পারবে, বেশি কিছু করতে পারবে না। হুজুর, আপনার কাছে একটা আরজি জানাই গো নবী, আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ কইরা সন্তানটারে খাওয়াইয়া বড় করছি, এতটুকু করলাম ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদিও খানার অভাবে কোনোদিন মারা যায়, ওই দিকটা আমি কোনোদিন দেখবো না রে নবী। আপনি বলেন কোনোদিন আপনি বিন্দু পরিমাণ কষ্ট করবেন না গো নবী। আমার সন্তান, সন্তানের সন্তান যত কষ্ট করা দরকার, যত খেদমত করার দরকার, সমস্ত খেদমত আপনি নেবেন। রহমাতুল্লিল আলামিনের কষ্ট হলে আমি নবী বাঁচবো না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সাল্লি আলা নবিয়িনা, সাল্লিম আলা মুহাম্মাদিন, সাল্লিম আলা হাবিবিনা, সাল্লিম আলা মুহাম্মাদিন। মাহবুবি খুদা নূরে পয়দা এলো আজি মানব সাজি, তাই খুশিতে গাই কুল মখলুকাত আসসালাতাই সালাতাল্লাহ। স্রষ্টার যখন কেউ ছিল না, সৃষ্টি করেন হাবিবেনা, আহাদে আহমাদে হই ফানা, মুহাম্মদ নাম দে রব্বানা। আল্লাহু। আরে বন্ধুর লাগি সাল্লে আলা পড়েন মিলাদ আল্লাহ তাআলা, সাল্লি আলা নবীনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লিম আলা হাবিবিনা, সাল্লিম আলা মুহাম্মাদিন। চিৎকার মেরে বলেন মারহাবা।